আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আজ চলে আসলাম রাজশাহী জেলা স্টেডিয়ামে। এর আগে একটি ভিডিওতে স্টেডিয়ামের বাইশ সাইড দেখিয়েছিলাম, আজকে ভেতর থেকে দেখাচ্ছি। আপনারা ভিডিওটি দেখতে থাকুন, কেমন লাগে অবশ্যই জানাবেন, পাশে থাকবেন, লাইক কমেন্ট করবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আছে দূরে যেখানে থাকে। ও ঠিক আছে, আজকের দিনটা মনে থাকবে তো সবার, তাই না? এই দিনটাকে আমরা মনে রাখতে চাই। হ্যালো। আচ্ছা, আমাদের কয়েক মিনিট একটি গান শুনে নিই আমাদের আব্দুর রশিদ, বাংলাদেশ স্কাউট রাজশাহী অঞ্চলের উপপরিচালক।
স্যার ওখানে কি আছে?
আছে দূরে যেখানে থাকে। ও ঠিক আছে, আজকের দিনটা মনে থাকবে তো সবার, তাই না? এই দিনটাকে আমরা মনে রাখতে চাই। হ্যালো। আচ্ছা, আমাদের কয়েক মিনিট একটি গান শুনে নিই আমাদের আব্দুর রশিদ, বাংলাদেশ স্কাউট রাজশাহী অঞ্চলের উপপরিচালক।